নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আপনার মানসিক দুঃখ এবং মানসিক কষ্ট থেকে বাঁচতে বাস্তুক্ষেত্রে আপনারা কি করবেন, যার মাধ্যম দিয়ে মানসিক কষ্ট থেকে, মানসিক দুঃখ থেকে আপনারা রেহাই পেতে পারেন। প্রথমে বলবো যে বাস্তুক্ষেত্রে কোন স্থান থেকে আপনাদের মানসিক দুঃখ, মানসিক কষ্ট তৈরি হয়। দেখুন, আমাদের বাস্তুর চারটি যেরকম দিক রয়েছে, চারটি যেরকম কোণ রয়েছে, তার পাশাপাশি আরও কিন্তু আটটি গুরুত্বপূর্ণ বিশেষ জোন রয়েছে, যেই জোনগুলি সাধারণতভাবে কিন্তু ব্যবহার হয় না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে পূর্ব উত্তর পূর্ব, অর্থাৎ এই যে জোনটি দেখতে পাচ্ছেন গ্রিন কালারের জোন, এই জোনটি অর্থাৎ ইস্ট নর্থ ইস্ট, এই জোনটি হচ্ছে আমাদের পূর্ব দিকের উত্তর পূর্ব কোণার পূর্ব জোন। এই জোনটি আমাদের জীবনের বিভিন্ন আনন্দ, বিভিন্ন খুশি, সমস্ত কিছুই নির্দেশ করে থাকে। এই জোনটি যদি কোনোভাবে ডিস্টার্ব হচ্ছে, কোনো সমস্যাগ্রস্ত হয়ে যাচ্ছে এই জায়গাটি, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে আপনার অর্থ থাকুক, আপনার সকল কিছু থাকা সত্ত্বেও আপনি আপনার জীবনে কিন্তু খুশিগুলিকে হারিয়ে ফেলবেন। বহু এমন মানুষ রয়েছে যাদের ক্ষেত্রে অর্থ তো রয়েছে, কিন্তু কোনো একটি জিনিসের তার কিন্তু অভাব, যার কারণে তার জীবনে দুঃখ, তার জীবনে মানসিক কষ্ট, উদ্বেগ সর্বদাই রয়ে গেছে। ঈশ্বরের এরকমই সৃষ্টি আছে যে প্রত্যেকটি মানুষকে কিন্তু কখনোই সবকিছু দিয়ে ভগবান গড়ে তোলেন না, কিছু না কিছু কম পাওয়াই যায়। তার মধ্যেও মানুষের দুঃখ, যেরকম আনন্দ আছে দুঃখ থাকবে। তা আপনার গৃহে উত্তর পূর্বের যে পূর্ব দিক, অর্থাৎ পূর্ব উত্তর পূর্বের যে জোনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জোনটি কখন ডিস্টার্ব হতে পারে, কখন সমস্যাগ্রস্ত হতে পারে। এই জোনটিতে যদি আপনাদের টয়লেট নির্মাণ করা আছে, তাহলে নিশ্চিতভাবে জানবেন সকল আনন্দের মধ্যেও আপনার জীবনে অবশ্যই অবশ্যই দুঃখ থাকতেই থাকবে। যদি এই স্থানটিতে আপনাদের আগুন জ্বলছে, তাহলেও কিন্তু আপনারা পরিবারের মধ্যে দিয়ে বিবাদ, বিতর্ক, ঝঞ্ঝাট, সমস্যার মধ্যে দিয়ে কিন্তু আপনারা আপনাদের জীবন অতিবাহিত করবেন এবং কোনোভাবেই কোনো মানুষই কিন্তু এই পরিবারে শান্তিতে বসবাস করতে পারবেন না।
এবং যার ফলে মানসিক উদ্বেগ, মানসিক অশান্তি লেগেই চলবে। এই কোণাটিতে, এই জোনটিতে যদি আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আবর্জনাপূর্ণ রয়েছে, তাহলেও কিন্তু আপনাদের সর্বদা মানসিক অস্থিরতা থাকবে, মানসিক উদ্বেগ থাকবে। আবর্জনা বলতে আমরা যা বুঝি, অর্থাৎ যেগুলো আমরা বাড়ি থেকে ফেলে দিতে চাই, এরকম ধরনের কোনো বস্তুও যদি আমরা, যেগুলো আমরা ব্যবহার করি না, ওয়েস্ট মেটেরিয়ালসগুলো যদি আমরা সেখানে রেখে দিয়েছি, তবুও কিন্তু আমাদের মানসিক উদ্বেগ অবশ্যই হবে। এই স্থানটিতে অনেকের গৃহে বাস্তু করতে গিয়ে দেখেছি যে যদি সিঁড়ি হয়ে যাচ্ছে, যদি সিঁড়ি নির্মাণ করে ফেলেছেন, তাহলে এই স্থানটি কিন্তু আপনাকে অবশ্য অবশ্য মানসিক চাপ সৃষ্টি করবে সকল দিক থেকে, যার দরুন আপনি মানসিক কষ্টে ভুগবেন। বিভিন্ন ক্ষেত্রে হতে পারে, প্রেমজ জীবনে হতে পারে, দাম্পত্য জীবনে হতে পারে, এবং আপনি আপনার যে প্রকাশ সেটা কখনোই করতে পারবেন না। আপনি আপনার যে ইচ্ছার অনুভূতিগুলো কাউকে শেয়ার করতে চাইবেন সেগুলো বলতে পারবেন না। অর্থাৎ মানসিক কষ্টে কিন্তু আপনি আপনার জীবন যাপন করবেন। তাহলে বুঝতেই পারছেন বাস্তুর এই জোনটি আপনাদের হ্যাপিনেস, আপনাদের আনন্দের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এই স্থানটি যদি আপনাদের ক্ষেত্রে খারাপ হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু কোনোভাবেই আপনি আপনার যে আনন্দ সেটা কিন্তু ধরে রাখতে পারবেন না। কোনো না কোনো আপনাকে দুঃখার্ত হতেই হবে। এর থেকে উপায় কি? দেখুন, মুখ্যত উপায় যা, তা হচ্ছে আপনাদের ক্ষেত্রে এই স্থানটি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্রথম। দ্বিতীয়ত, এখানে টয়লেট, এখানে কিচেন, এখানে কোনোভাবেই আপনারা কিন্তু কোনো ওয়েস্ট মেটেরিয়াল রাখবেন না যেগুলো অব্যবহৃত। এবং এই স্থানটির রং সর্বদা সবুজ আভাযুক্ত করুন, হালকা সবুজ আভাযুক্ত রং করুন এই স্থানটিকে। এবং একই সাথে এই স্থানটিতে আপনারা কিন্তু প্রত্যাহিকভাবে একটু সামান্য তেজপাতা এবং একটু সামান্য কর্পূর প্রতিদিন এই স্থানটিতেই জ্বালান। যে স্থানটি আপনারা স্ক্রিনে দেখলেন, প্রত্যেকদিন এই স্থানটিতে একটু কর্পূর এবং একটু তেজপাতা প্রত্যাহিকভাবে সকাল সন্ধ্যা অথবা কোনো একটি বেলা আপনারা প্রত্যেকদিন জ্বালাতে থাকুন। আপনারা দেখবেন আপনাদের গৃহের মধ্যে একটা নেগেটিভ ঊর্জা যেগুলো চলে আসছিল, যার দরুন কোনো না কোনো অশান্তি, কোনো না কোনো ঝঞ্ঝাট, মানসিক ব্যাধি আপনাদের ক্ষেত্রে হচ্ছিল, সেগুলো কিন্তু ধীরে ধীরে কম হতে শুরু হয়ে গেছে। এটি তো প্রত্যেকদিন আপনারা করেই যাবেন। তার সাথে সাথে এই স্থানটিতে আপনারা সামান্য একটি ছোট্ট পাত্রে করে, মাটির পাত্র হতে পারে, কোনো ধাতব পাত্র হতে পারে, ধাতব পাত্রের মধ্যে আপনারা পেতলের পাত্র রাখতে পারেন। এই স্থানটিতে আপনারা কিন্তু সামান্য জল ভরে আপনারা রেখে দিন এবং তার সাথে সাথে সামান্য কর্পূর এর মধ্যে দিয়ে দিন। সর্বদা এটি থাকতে দিন এখানে। অর্থাৎ এই স্থানটিতে কর্পূরের সুগন্ধ আপনার বাস্তুর নেগেটিভিটিকে দূর করতে সাহায্য করবে। আপনারা প্রত্যেকভাবে সন্ধ্যাকালে কিন্তু এখানে কর্পূর দিয়ে আপনারা তেজপাতা জ্বালাতে পারেন। এতে আপনাদের মানসিক দুঃখগুলি, কষ্টগুলি দূর হতে দেখতে পাবেন। আমাদের এই ছোট ছোট আলোচনা, বাস্তু সম্বন্ধীয় আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।